ঘুরি ফিরি ইতিহাস করি। স্বাগতম আমাদের চ্যানেলের আরও একটি ঐতিহাসিক তথ্যভিত্তিক প্রামাণ্যচিত্রতে। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনের খোঁজে আমরা ঘুরে বেড়াই বিভিন্ন গ্রামগঞ্জে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার হাড়িয়া নামক গ্রামে। এই হাড়িয়া নামক গ্রামে রয়েছে একটি সুন্দর একটি বড় বাড়ি, যেটাকে জমিদার বাড়ি বলা হয়। তো আমরা আজকে এই বাড়িটি দেখব এবং সেই সাথে জানবো এই বাড়ির ইতিহাস।
সময় বয়ে চলে, ইতিহাসটা সাক্ষী রেখে যায়, কখনো ভগ্নপ্রায় দেয়ালে, কখনো শূন্য পুকুরের জলে। আজ আমরা এমনই এক নিঃশব্দ সাক্ষীর গল্প বলবো। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার হাড়িয়া গ্রামে অবস্থিত এক প্রাচীন জমিদার বাড়ির কথা, যা আজও বড় বাড়ি নামে ইতিহাস আর লোককথার মাঝে বেঁচে আছে। এই রাজবাড়ির ইতিহাস প্রায় আড়াইশো বছরের পুরনো। গোপালরাম বণিক ছিলেন সেই পূর্বপুরুষ যার হাত ধরে গড়ে ওঠে জমিদারির ভিত্তি। তবে নাম ছড়ায় পাঁচ পুরুষ আগে, স্বর্গীয় কৃষ্ণচরণ বণিকের সময় থেকে। তার শাসন ব্যবস্থা, প্রজাদের প্রতি দয়া এবং সাংস্কৃতিক নেতৃত্বে বড়বাড়ি হয়ে ওঠে এক অভিজাত কেন্দ্র।
প্রিয় দর্শক, এখানে কিছু স্থাপনা আছে, এগুলো সম্ভবত মঠ জাতীয় কোনো কিছু। আর এদিকে একটা, এদিকেও বেশ কিছু স্থাপনা আছে যেগুলা মঠ। এটা পুকুর, হ্যাঁ, এটা পুকুর ঘাট, শান বাঁধানো ঘাট ছিল বোঝা যাচ্ছে। এখন পুকুরটা একটু দেখাই।
পুরো প্রাঙ্গণ জুড়ে ছিল প্রায় নব্বই একশো একর জমি। চার কোণে চারটি পুকুর, একটি শুধুমাত্র পরিবারের জন্য, একটি মুসলিম প্রজাদের ব্যবহারে, একটি হিন্দুদের জন্য, আর একটি ছিল ব্যবসায়িক কাজের উদ্দেশ্যে। এই আলাদা ব্যবস্থাপনা প্রমাণ করে বড় বাড়ি ছিল শুধু জমিদারদের আবাস নয়, ছিল এক সামাজিক ও সাংস্কৃতিক মিলনের কেন্দ্র।
প্রিয় দর্শক, তো আমরা আছি এখন হাড়িয়া জমিদার বাড়ি বা বড় বাড়ি এই জায়গাতে। এই জায়গাতে দেখেন এই ইটগুলো কিন্তু মোটামুটি একশো নব্বই দুইশো বছরের পুরাতন ইট, এই টাইপের মনে হয়। এবং মনে হয় যে এটা মুঘল আমল না, মুঘল তার পরবর্তী হয়তো বা মুঘল আমলের শেষ শেষের দিকের স্থাপত্য এরকম একটা।
বাড়ির ভিতরকার জীবনও ছিল অনন্য। বিয়ের সময় জামাইকে আনা হতো পালকিতে, আর বউকে সোনার থালায় বসিয়ে পরানো হতো চেলি, স্বর্ণের বেনারসি শাড়ি। হাতিশালা, ঘোড়াশালা, কাছারি ঘর, কুলুম্বি সব কিছুতেই ছিল আভিজাত্যের ছাপ। প্রতি বছর দোল উৎসব আর দুর্গোৎসব ঘিরে সারা অঞ্চল থেকে মানুষ ভিড় করত এই বাড়িতে। বড় বাড়ি হয়ে উঠেছিল এক উৎসবমুখর সাংস্কৃতিক আসর।
এটা হচ্ছে বাড়ির ভিতর অংশ। তো ভিতর অংশ দেখতে পাচ্ছেন যে অনেক শেওলা টেওলা জমে গেছে। আর আগেরকার দিনে যে ইটগুলো দেখেন, আর টেরাকোটা টাইপের যে ইটগুলো, এগুলো কিন্তু অনেক চিকন চিকন টাইপের থাকে এই যে ইটগুলো। তেমন এখনকার ইটের মতো মোটা না, তবে অনেক মজবুত। এবং এত বছর পরেও বাড়িটা কিন্তু এখনও মজবুত আছে। চাইলেই কিন্তু এটাকে নতুনভাবে ইয়ে করা যায়, সাজানো যায়। আর এখানে একটা কুটুরি আছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটার ভিতরেও অনেক অন্ধকার। আর এখানে এদিকে সম্ভবত ইয়ে, এই যে এদিকে ছাদ দেখাই, অন্ধকার, এখানে লাইটিংয়ের প্রবলেম। আর একটুখানি জায়গা এখানে, মানে এদিক দিয়ে ঢুকে একটুখানি জায়গা একেবারে মানুষের করছে, কিন্তু তখনকার আমলে এটা করাও কিন্তু এরকম ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। চলেন ছাদে উঠি। ছাদের অবস্থা তো, ছাদে শুনছি বলা থাকে, ওই বলা আছে, যাওয়া যাবে না, ভ্রমরা। আর এখানে পুরো জঙ্গল হয়ে গেছে, এই যে এখানে যাওয়া সম্ভব না, তো গেলে বোলার কামড় খেতে হবে। আর এখন বোলার কামড় খেতে চাচ্ছি না।
এই বাড়ির রহস্য কম নয়। আজও দুর্গা মণ্ডপের বেদির মাঝখানে রয়েছে দুল। লোককথা বলে এই দুল ঘিরে বাস করে নাগরাজ। তারা পাহারা দিচ্ছে পুরো বাড়ি এবং সেই অদৃশ্য ধন সম্পদ, যা নাকি এখনও মাটির নিচে লুকিয়ে আছে। অনেকে বলেছে যারা সে ধনের খোঁজে এসেছে তাদের কেউ কেউ আজও ফিরে যায়নি। বড় বড় ওঝা, সাধু সন্তরাও মাথা নত করেছেন এই শক্তির সামনে। এই বাড়ির আত্মা যেন আজও জীবিত।
নমস্কার, আমি তীর্থঙ্কর সরকার বণিক, বর্তমানে ইন্ডিয়ার কলকাতাতে থাকি। হবিগঞ্জের মাধবপুরের বড় বাড়ির আমি একজন অন্যতম সদস্য। শান্ত বণিককে সহ বাড়ির আরও অনেক সদস্য নিজের চোখে দেখেছিল একটা ছোট্ট ঘটনা, যেখানে দুর্গা মণ্ডপের যেখানে দুল আছে, যেখানে অ্যাকচুয়ালি পুজোটা হতো, সেখানে একটা সুড়ঙ্গ আছে। তো একবার বাড়ির সদস্যরা বাংলাদেশের অনেক বড় বড় ওঝাদের এনেছিলেন, যাতে করে সাপরা ধরে সাপদেরকে ধরে নিয়ে যেতে পারে।
তো যথারীতি ওঝাদের পাঁচ ছজনের একটা টিম এসেছিল। তার মধ্যে যে মেন, যে যিনি মন্ত্র পড়ছিলেন, উনি একটা সাদা রুমালের ওপর চার কোণে চারটে ঘট রেখে মন্ত্র জপ করছিলেন আর সেই মতো ডিরেকশন দিচ্ছিলেন বাকি অ্যাসিস্ট্যান্টদের। তারা যথারীতি বাড়ির নানান কোণ থেকে অনেকগুলো সাপ ধরে এনেছিলেন। বাকি ছিল সেই সুড়ঙ্গটা। তো যখন সুড়ঙ্গের দিকে তার অ্যাসিস্ট্যান্টরা এগিয়েছিল, তখন যিনি মন্ত্র পড়ছিলেন, যিনি হেড ছিলেন, উনি সম্ভবত অসুস্থ বোধ করেন, অসুস্থতা অসুস্থ হয়েও যান। তো সঙ্গে সঙ্গে উনি বারণ করেন এবং কোনো কারণে ইঙ্গিত পান। আর তাছাড়া বাড়ির সদস্যদেরও উনি বলেন যে সেই সুড়ঙ্গে কোনোভাবেই যাওয়া সম্ভব না, কারণ ওই সুড়ঙ্গের মধ্যে বাস করছেন স্বয়ং নাগরাজ, আর সাথে আছে তার সহচরীরা। আর শুধু তাই নয়, সেই সুড়ঙ্গের মধ্যে আছে অনেক ধন সম্পদ, বাড়ির ধন সম্পদ, যা কিনা সেই নাগরাজ কড়া প্রহরা দিচ্ছে।
এইটাই সম্ভবত সামন দিক এখন যেখানে আছি। তো পিছন দিকে যাওয়া যাবে না, কারণ পিছন দিকে অনেক ইয়ে। আর ওখানে যে দুইটা কোটা দেখলাম, এদিকে কিন্তু আরও অনেকগুলো ঘর আছে, কিন্তু এইখানে যে অবস্থা, এদিকে যাওয়ার টাফ। আমি যাওয়ার চেষ্টা করতেছি, সাপ টাপ যদি কামড় দেয় কিছু করার নেই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। হ্যাঁ, এই যে যেটা বলছিলাম, এখানে অনেকগুলো কোটা আছে। এই যে এই যে এটা, এটা একটা কোটা, আর ভিতরে অনেকগুলো কোটা আছে। মানে এটা এমন পরিমাণে কি হয়েছে, পুরাতন হয়েছে, এখন ভয় করে, অ্যাকচুয়ালি ভয় করে। কারণ এই জায়গাটা আপনাদেরকে দেখাই,
উনিশশো একান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে হাড়িয়ার এই ঐতিহ্যবাহী পরিবারের ভাঙন শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংরেজদের হাতে ক্ষতিগ্রস্ত হয় বাড়ির বড় অংশ। আর এরপর সময়ের সঙ্গে সঙ্গে অবিবেচক সিদ্ধান্ত আর দায়িত্বহীনতা ধীরে ধীরে মুছে দেয় এক রাজকীয় অধ্যায়।
এই যে কোটাটা দেখতেছেন, এটা কিন্তু বন্ধ। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে যে এখানে একটা ভিতরে একটা কিছু সামথিং আছে। হ্যাঁ, ওইটা ওইটার মতো থাক, কি আছে আমি জানি না, আমি ওদিকে যাচ্ছি না, কারণ একটা এরকম পুরাতন বাড়িতে আসলে ভয় ভয়টার একটা বিষয় থাকে। আর এই যে ভিতর, ভিতরের অবস্থা কিছু নাই ভিতরে, তবে মানে সাপ টাপ যদি থাকে থাকতে পারে, জানি না।
একসময় যারা ইংরেজ শাসকদের নজর কাড়ত, আজ তাদের ছেলেমেয়েরা ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। তবে হৃদয়ে রেখে গেছে বড় বাড়ির স্মৃতি। আজও এই বংশের অষ্টম বা নবম প্রজন্মের কেউ কেউ এই বাড়িতে বাস করছেন।
আমরা এই হাড়িয়া গ্রামের বড় বাড়ির উত্তরাধিকারী একজনকে পেয়েছি। উনি নবম বংশধর রোহিণী বণিকের নাতি, ওনার রঞ্জন কুমার বণিক।
রঞ্জন কুমার বণিক।
তো আমরা ওনার মুখে শুনবো এই বাড়ির কিছু ইতিহাস, ওনাদের পূর্ব পূর্বসূরীদের ইতিহাস আমরা কিছুটা জানার চেষ্টা করবো ওনার মাধ্যমে।
ওটা তো দাদারা ছিল জমিদার,
আচ্ছা আচ্ছা, ওনারা জমিদারিটা মানে কাদের কার কাছ থেকে পাইছে, মানে নিচে বংশত?
ওরা বংশগতভাবে জমিদার, বংশগতভাবে।
আর প্রথম যে জমিদার, ওনার নাম কি আপনাদের মনে আছে কি?
কৃষ্ণচরণ বণিক।
কৃষ্ণচরণ বণিক। উনি কার কাছ থেকে জমিদারি কিনছেন বা যে তাল্লুক বা জমিদারি কিনে, আইডিয়া নেই।
অতটা তো বলা সম্ভব না।
কত বছর পুরাতন হইতে পারে বাড়িটা?
বাড়িটা প্রায় একশো বছরের উপরে হবে,
একশো বছরের উপরে তো অনেক, একশো বছর চেয়ে বেশি হবে। তা আচ্ছা, আপনারা এখন কয় ঘর এখানে আছেন?
একশো বছর অনেক উপরে হবে। এখানে আমরা দুই ভাই আছি শুধু, বাকিরা মাধবপুর বাজারে আছে।
আচ্ছা আচ্ছা, আর অনেকে তো মনে হয় সম্ভবত ভারতেও আছে।
হুম, ভারতে গেছে। ধরেন না, এটা আমরা ধ্বংস হয়েছি
এমনিতে আপনাদের যে জমিদারি ছিল ওগুলো তো আর এখন নাই, ওগুলো
না, এখন কিচ্ছুই নাই, শুধু বাড়িটাই আছে।
শুধু বাড়িটাই আছে।
ইটের ফাঁকে জন্ম নিয়েছে লতাগুল, কোনো কোনো ঘর দাঁড়িয়ে আছে শুধু স্মৃতির ভরসায়। তবুও সোশ্যাল মিডিয়ার বদৌলতে আজ সেই হারিয়ে যাওয়া আত্মীয়তা আবার একত্রিত হচ্ছে। ফেসবুক হয়ে উঠেছে পারিবারিক পুনর্মিলনের নতুন মঞ্চ।
ওই বাড়ির সাথে অ্যাকচুয়াল আমার সম্পর্কটা হলো, আমার দিদা স্বর্গীয় প্রতিমা বণিক ওই বাড়ির স্বর্গীয় অশ্বিনী কুমার বণিকের মেয়ে। বহু বছর ওই বাড়ির সাথে আমাদের কোনো যোগাযোগই ছিল না। প্রায় সত্তর বছর আগে দাদু দিদার বিয়ের পর ইন্ডিয়াতে চলে এসেছিল। দীর্ঘ ষাট সত্তর বছর যোগাযোগ না থাকার পর যখন ডায়েরিতে নামগুলো খুঁজে পেলাম, তখনই মনের মধ্যে কোথাও একটা আশার আলো সঞ্চার হয়েছিল যে এদেরকে খুঁজে আমি ঠিক বার করবই। আর যেমন ভাবা তেমন কাজ। সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুকে বিভিন্ন হবিগঞ্জের পেজ এবং সেখানে থাকা গ্রুপ মেম্বার যারা কিনা হবিগঞ্জেই থাকে, বণিক টাইটেল, তাদেরকে আমি মেসেজ করতে থাকি। মেসেজ করে ওই পেজে মেনশন করা যে নামগুলো আর জায়গাগুলোর নাম সেগুলো সম্পর্কে জিজ্ঞেস করতে থাকি। আর অদ্ভুতভাবে বা কাকতালীয়ভাবে আমি বহু চেষ্টার পর তাদের সন্ধান পাই। স্বর্গীয় অশ্বিনী কুমার বণিকের এক নাতনি নাম মায়া বণিক, তার এক প্রতিবেশীর আমি খোঁজ পাই। সালটা দু হাজার উনিশ। তার ছেলে প্রশান্ত বণিকের সাথে আমাদের উনি আলাপ করিয়ে দেন। প্রায় ষাট সত্তর বছর আগে হারিয়ে যাওয়া সম্পর্ক যখন আবার ফিরে আসে, তখন ফিলিংটা তো একদম অন্যরকমের হয়। বাড়ির অনেক ছেলে মেয়ে, নাতি নাতনি সবার সাথে আলাপ হয়, পরিচয় হয়। অনেকেই ভাবতেও পারেনি সেই অনেক বছর আগে হারিয়ে যাওয়া পুরোনো মানুষদের সাথে জড়িয়ে থাকা সম্পর্কগুলো ইন্ডিয়াতে থাকা মানুষদের সাথে আবার নতুন করে আলাপ হবে। একজনের কথা না বললেই নয়, সে হলো শান্ত বণিক, সম্পর্কে আমার মামাতো ভাই। উনি বর্তমানে মাধবপুর বাজারে থাকেন। উনি ফেসবুকে একটা গ্রুপ খোলেন, আর গ্রুপে বাড়ির মোটামুটি যত চেনা জানা সদস্য আছে সবাইকে অ্যাড করা হয়। বেসিক্যালি ওখানেই আমাদের ভার্চুয়াল একটা রিইউনিয়ন হয়। আমাদের একটা ফেসবুক পেজও আছে, আর আমরা মোটামুটি সবাই মিলে একটা বংশের চার্ট বানাই। এই হলো সেই চার্টটা। এই বাড়ি নিজের চোখে দেখার সৌভাগ্য আমার এখনো পর্যন্ত হয়নি, তবে অবশ্যই একবার না একবার তো আমি যাবই। তাই শিহাবদার ব্লগ দেখেই দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে। সর্বোপরি শিহাবদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই বাড়িটিকে নিয়ে একটি Documentary বানানোর জন্য।
একটা বাড়ি কিংবা একটা স্থাপনার সাথে মানুষের ইতিহাস ঐতিহ্য, সেই সাথে যে একটা নিজেদের আবেগ অনুভূতি জড়িয়ে জড়িয়ে থাকে, আর সেটাই আসলে এই বাড়িটা দেখানোর মূল কারণ। যেমন ভারতে এই বাড়ির একজন সদস্য থাকেন, ওনার নাম তীর্থাঙ্কর। তা উনি আমাকে উনি আমার এই ডকুমেন্টারিগুলো দেখার পর থেকে সম্ভবত সাত আট মাস ধরে বারবার বলতেছেন যে দাদা আমাদের একটা বাড়ি আছে, আমি বাড়িটা দেখতে চাই, প্লিজ আপনি একটু সময় করে যাবেন। তো শুধুমাত্র উনার কারণে এই বাড়িতে আসা, ওনার আবেগকে মূল্যায়ন করতে এই বাড়িতে আসা। তো আশা করি তীর্থাঙ্কর দা আপনি খুশি হবেন আপনাদের বাড়িটা দেখে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এখানেই শেষ করতেছি আজকের এপিসোডটা। আমরা পরবর্তীতে অন্য কোনো ঐতিহাসিক স্থাপনা, ঐতিহাসিক জায়গায় যাব, সেখানকার ইতিহাস এবং ঐতিহ্য আপনাদেরকে জানাবো। তো এই বাড়িটা অনেক পুরাতন, এই বাড়ির জমি জমিদারদের ইতিহাস আপনাদেরকে জানালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।